বাংলাদেশের অনেকগুলা জনপ্রিয় ব্যাংক রয়েছে। এই ব্যাংকগুলো মূলত অনেক দিন ধরে গ্রাহকদের আস্থা অর্জন করে ব্যাংকিং সেবা গ্রাহকদেরকে প্রদান করছে। এই ব্যাংকগুলোর মধ্যে পাঁচটি অতি জনপ্রিয় ব্যাংক যেগুলো আর থাকবে না এরকম আতঙ্ক বিরাজমান ছিল, তবে এই আতঙ্কের দিন শেষ। সম্প্রতি Bangladesh bank বাংলাদেশের সকল ব্যাংককে তিনটি জোনে বিভক্ত করেছে। এই জোনগুলো হলো গ্রিন জোন, ইয়েলো জোন এবং রেড জোন। আজকে যে পাঁচটি পপুলার ব্যাংক নিয়ে আলোচনা করব, এই পাঁচটি ব্যাংক মূলত দেউলিয়া বা বিলুপ্ত হওয়ার সম্ভাবনা নেই। Bangladesh bank এই পাঁচটি জনপ্রিয় পপুলার ব্যাংককে ইয়েলো জোনে রেখেছে। যেহেতু ইয়েলো জোনের ব্যাংকগুলোর ঋণ খেলাপি পরিমাণটা রয়েছে, তবে এত বেশি নয় যে ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাবে। মোটামুটি ভালো অবস্থানে রয়েছে বলেই ব্যাংকগুলোকে Bangladesh bank ইয়েলো জোনে রেখেছে। এই পাঁচটি পপুলার ব্যাংক হলো Islami Bank, Dutch Bangla Bank, Sonali Bank, Pubali Bank এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। এই পাঁচটি ব্যাংকে মূলত বাংলাদেশের গ্রাহকরা বেশি লেনদেন করেন। তাছাড়া এই পাঁচটি ব্যাংকে বাংলাদেশের বেশিরভাগ মানুষের অ্যাকাউন্ট রয়েছে। এখানে এফডিআর, ডিপিএস সহ বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট ওপেন করে রেখেছে, যার কারণে গ্রাহকরা অনেক আতঙ্কের মধ্যে রয়েছে এই ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যায় কিনা বা এই ব্যাংকগুলো বিলুপ্ত হয়ে যায় কিনা। তবে Bangladesh bank এটি নিশ্চিত করেছে যে এই ব্যাংকগুলোর যেহেতু ঋণ খেলাপি পরিমাণ রয়েছে, তবে এত বেশি নয় যে এই ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাবে, যার কারণে এই ব্যাংকগুলোকে তারা ইয়েলো জোনে রেখেছে এবং ইয়েলো জোনের ব্যাংকগুলো মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। তারা ধীরে ধীরে আস্তে আস্তে এগুলো মূলত গ্রিন জোন বা অতি উন্নত অবস্থানে চলে যাবে এ বলে আশা ব্যক্ত করেছে Bangladesh bank. তো ভিউয়ার্স, আপনারা যারা Islami Bank, Dutch Bangla Bank, United Commercial Bank, Pubali Bank এবং সোনালী ব্যাংকের গ্রাহকরা আছেন, তারা নির্দ্বিধায় ঘুমাতে পারেন, কেননা আপনার টাকাটা অনেকটা নিরাপদ অবস্থানে আছে। এটি মূলত বাংলাদেশ ব্যাংকের ভাষ্য মতে। যেহেতু Bangladesh bank এই ব্যাংকগুলোকে ইয়েলো জোনে রেখেছে, যার কারণে নির্দ্বিধায় বলতে পারি এই ব্যাংকগুলো মোটামুটি ভালো অবস্থানে আছে, আপনার টাকাটা মোটামুটি সেফ রয়েছে। সো ভিউয়ার্স, এই ছিল আজকের এই ভিডিওটিতে। নতুন কোনো আপডেট আসলে আপনার সাথে শেয়ার করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।